আমাদের দেশে সর্বত্র আলহামদুলিল্লাহ তরুণরা তারা ব্যাপকভাবে তারা নানামুখী সামাজিক কর্মকাণ্ড শুরু করেছে এবং এটার জন্য ওয়াজ মাহফিলগুলোর অবদান অনস্বীকার্য। ওয়াজ মাহফিলগুলোর অনেক ত্রুটি থাকতে পারে, সংশোধন করার মতো দিক থাকতে পারে, কিন্তু এই মাহফিলগুলো থেকে শত শত হাজার হাজার তরুণরা অনুপ্রাণিত হয়ে তারা সামাজিক কর্মকাণ্ডে যোগ দিয়েছে। অতএব আমাদের তরুণদেরকে ভোগ নয়, তাদেরকে ত্যাগ শেখাতে হবে। যদি ত্যাগ শেখানো যায়, সময়কে কাজে লাগানো শেখানো যায়, তাহলে এই তরুণরা তারা কিশোর গ্যাংয়ের সদস্য হবে না, এই তরুণরা তারা মাদক হাতে নিবে না, এই তরুণরা অস্ত্র হাতে নিবে না, এই তরুণরা মানুষের কষ্টের কারণ হবে না, বরং তরুণরা মানুষের উপকার করার কারণ হবে। অতএব এরকম তরুণ প্রতিটা সমাজে দরকার। এর জন্য অবশ্য ওলামায়ে কেরামকে নেতৃত্ব তাদের তরফ থেকে আমি জানতে পারলাম যে দুস্থ এবং অসহায়দের পাশে দাঁড়াবার উদ্যোগ নেওয়া হয় এবং যাদের ঘর বাড়ি নেই তাদেরকে ঘর করে দেওয়ার প্রচেষ্টা তারা অব্যাহত রাখে। এটি আমার অত্যন্ত আনন্দের কারণ। এদেশের যত ওয়াজ মাহফিল হয়ে থাকে, এর বেশিরভাগ ওয়াজ মাহফিলগুলোই সমাজের যুবক তরুণরা নেতৃত্ব দিয়ে শ্রম, অর্থ, মেধা, বুদ্ধি সব কিছু ব্যয় করে তারা আয়োজন করে থাকে। অতএব যুবক এবং তরুণ সমাজের এই চমৎকার আয়োজন, তাদের এই কষ্ট, তাদের এই শ্রম, তাদের এই সাধনা সার্থক হোক। আমরা আজকের মাহফিল থেকে তাদের জন্য গোটা দেশের সকল তরুণ যুবক যারা এ ধরনের চমৎকার এবং সুন্দর আয়োজন, সমাজমুখী কর্মকাণ্ড করে থাকে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম বিনিময় দান করুন। আমাদের তরুণ সমাজ, তাদেরকে যদি সমাজের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষের সম্পদে পরিণত করতে হয়, তাহলে সেক্ষেত্রে তাদেরকে কোরআন এবং হাদিসের ছায়াতলে আসতে সুযোগ দিতে হবে। কোরআন এবং হাদিসের ছায়াতলে যে সমস্ত তরুণরা আসবে, তাদের দ্বারা সমাজ আলোকিত হবে, দেশ আলোকিত হবে, গোটা বিশ্ব মানবতা উপকৃত হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আমাদের তরুণদেরকে আপনারা দেখবেন এক শ্রেণীর মিডিয়া এবং দেশি বিদেশি বিভিন্ন রকমের সংস্থা, তারা তাদেরকে নানাভাবে ভোগবাদী করে তুলতে চায়। তরুণরা তাদের এই তরুণ বয়সে এমনিতেই নানামুখী যৌবনের উচ্ছলতায় তারা হারিয়ে যেতে চায়। তাদের প্রয়োজন হলো প্রপার গাইডলাইন, তাদের জন্য দরকার হলো সঠিক দিক নির্দেশনা। গোটা বাংলাদেশের এবং সারা পৃথিবীর ওলামা একরাম যার যার জায়গা থেকে তরুণদেরকে এমন পথের দিশা দেয় যে পথে পরিচালিত হলে তরুণরা নিজেরা আলোকিত হবে এবং আশপাশটাকে আলোকিত করবে এবং তারা সমাজের শ্রেষ্ঠ সম্পদে পরিণত হবে। এই জন্য ওলামা একরামের এই কাজ যেমন অব্যাহত রাখতে হবে, আমাদের তরুণরাও তাদের সুন্দর এবং সুস্থ এবং শুদ্ধতার পথ বেছে নিতে হবে। আমি প্রায়শই বলার চেষ্টা করি, আমাদের তরুণদের দিয়ে যে সমস্ত অনভিপ্রেত ঘটনা ঘটে, সেটা আপনি ইফটিজিং বলেন, সেটা আপনি মা বাবার অবাধ্যতা বলেন, অসামাজিক কর্মকাণ্ড বলেন, সেটা আপনি নানা রকমের সন্ত্রাস, নানা রকমের যে সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনাবলী ঘটে সেগুলোর কথা বলেন, এমনকি আমাদের কিশোররা পর্যন্ত আজ সেদিকে চলে যাচ্ছে এবং কিশোর গ্যাংয়ের মতো এ ধরনের ভয়ঙ্কর সন্ত্রাসী, উঠতি সন্ত্রাসীদের কথা আমাদেরকে শুনতে হচ্ছে, আমাদের ছোট ছোট বাচ্চারা সেদিকে চলে যাচ্ছে। তো এই পরিস্থিতি থেকে আমাদের উত্তরণের জন্য তরুণদেরকে কোরআন এবং হাদিসের আলোকে আলোকিত হওয়ার জন্য আহ্বান করতে হবে, উদাত্ত আহ্বান করতে হবে। বিশেষত আমাদের সকল সমাজের তরুণদেরকে যদি সমাজমুখী কার্যক্রমে তাদেরকে উদ্বুদ্ধ করা হয়, আমার বিশ্বাস এদেশের চেহারা পাল্টাতে খুব বেশি সময় লাগবে। আমরা আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের তরফ থেকে গত কয়েক মাস আগে যে বৃহত্তর সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চল যেখানে প্লাবিত হয়েছিল, মানুষ বন্যায় কষ্টে ছিল, তখন আমরা আমাদের সাধ্য অনুযায়ী অসহায় বন্যার্তদের পাশে দাঁড়াবার যে উদ্যোগ নিয়েছি, আলহামদুলিল্লাহ দেশের সর্বস্তরের তরুণ সমাজ, যুবকরা তারা আমাদের সাথে একাত্মতা পোষণ করে কাঁধে কাঁধ মিলিয়ে রাত দিন পরিশ্রম করে তারা আলহামদুলিল্লাহ এই কাজকে চমৎকার জায়গায় নিয়ে গেছেন। আমার বিশ্বাস তরুণদেরকে আমরা এভাবে গাইডলাইন করে, পথনির্দেশ করে তাদেরকে দিয়ে এ দেশের সকল দুঃখ দুর্দশা দূর করার পথের সবচেয়ে অগ্রপথিক হিসাবে বানিয়ে তোলা, গড়ে তোলা সম্ভব ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ও আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ তোমার প্রতি যেমন এহসান করেছে তুমিও এরকম আল্লাহর বান্দাদের প্রতি এহসান করো। আমাদের প্রতি আল্লাহ অনেক এহসান করেন নাই? আল্লাহ আপনাকে দুটি চোখ দিয়েছেন, অনেককে দেন নাই। আল্লাহ আপনাকে দুটি কান দিয়েছেন, শ্রবণ শক্তি, সুস্থ শ্রবণ শক্তি দিয়েছেন, অনেককে আল্লাহ সেটা দেন নাই। আল্লাহ আপনাকে দুটি পা দিয়েছেন, আপনি সুস্থ সবলভাবে হাঁটাচলা করতে পারেন, যেটা অনেকেই লাভ করেনি। আল্লাহ আপনাকে দুটি হাত দিয়েছেন, যেটি অনেকে হয়তো হারিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা সুস্থ মস্তিষ্ক দিয়েছেন, যেটা হয়তো অনেকে অর্জন করতে পারেনি। এই অঙ্গ প্রত্যঙ্গগুলো, আল্লাহর এই নেয়ামত, এটা যদি আপনি আমি না পেতাম, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, এমনকি নিজের সকল সম্পদ ব্যয় করে হলেও নিজের সেই রোগ, নিজের সেই অসুস্থতার ট্রিটমেন্ট এবং চিকিৎসার জন্য আমরা ব্যয় করতাম, তারপরও সুস্থ হওয়ার চেষ্টা করতাম, তাহলে কত লক্ষ লক্ষ কোটি কোটি এবং অগণিত অগণিত টাকার মূল্যমান দিয়ে কোনোভাবে বের করা যাবে না, এরকম আল্লাহর নেয়ামত দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে রেখেছেন, ঠিক কিনা বলেন? এই নেয়ামতগুলো পাওয়ার পর আমরা আল্লাহর বান্দাদের প্রতি এহসান করার জন্য আল্লাহ নির্দেশ করেছেন যে আল্লাহ তোমার প্রতি অনেক নেয়ামত দিয়ে রেখেছেন, বহু নেয়ামত তুমি ভোগ করছো, তুমি হয়তো টের পাচ্ছ না। আল্লাহর নেয়ামতগুলোকে লিখে তুমি শেষ করতে পারবা না। এত নেয়ামত যেহেতু আল্লাহর তরফ থেকে পেয়েছ, অতএব তুমি আল্লাহর বান্দা যারা আছেন, অন্যান্য মানুষ যারা আছেন, তাদের প্রতি তুমি এহসান করো। মোহতারাম হাজরিন, আমরা অনেক মুসলমানরা জানি না আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমলগুলোর মধ্যে থেকে অন্যতম সেরা আমল হলো মানুষের সেবা করা, মানুষের উপকার করা। আমাদের লজ্জা লাগে যখন বিভিন্ন পশ্চিমা দেশের, পশ্চিমা দুনিয়ার দেশগুলোর এম্বাসিগুলোর তরফ থেকে, তাদের দেশের বিভিন্ন এনজিওগুলোর তরফ থেকে আমাদের দেশে, গ্রামে, শহরে সর্বত্র অভাবী মানুষদের সেবা করার চেষ্টা করা হয়। শত শত প্রতিষ্ঠানে দেশে আছে যে মুসলমানদেরকে সেবা করার নাম দিয়ে তাদের ইমানটা কিনে নিয়ে যাচ্ছে। আছে না নাই? তারা বিভিন্ন জায়গায় মানুষকে লোভ দিয়ে দুর্বল ইমানদার এবং অভাবী মানুষদেরকে টাকা পয়সা, ঘর বাড়ি করে দেওয়ার প্রলোভন দিয়ে, চাকরি বাকরির প্রলোভন দিয়ে তাদেরকে ইমান হারা করে ফেলছে। এই সুযোগটা তারা কেন পেল? এই সুযোগ তারা এই জন্য পেয়েছে যে আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছি না। আমরা মনে করি অনেকে ওয়াজ মাহফিল করলাম, ওয়াজ শুনলাম, নামাজ রোজা করলাম, আমার দায়িত্ব শেষ হয়ে গেছে। না ভাই, আপনার আমার আশেপাশে যে সমস্ত অভাবী মানুষেরা আছে, যে সমস্ত কষ্টে থাকা মানুষগুলো আছে, এই মানুষগুলোর পাশে আপনার আমার সাধ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, এটা আমাদের নৈতিক দায়িত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুন নাসি ইলাল্লাহ আনফাউহুম লিন্নাস। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ কারা? যে মানুষগুলো অন্যান্য অভাবগ্রস্ত, দুর্দশাগ্রস্ত, দুর্গত, অভাবী এবং কষ্টে থাকা মানুষগুলোর জন্য উপকারী হয়, পরোপকারী হয়, মানুষের উপকার করার চেষ্টা করে, এই মানুষগুলো হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ। অতএব আল্লাহর কাছে প্রিয় মানুষ হওয়ার জন্য এরকম নানামুখী সামাজিক কার্যক্রম আমাদেরকে হাতে নিতে হবে। বিশেষ করে আমাদের দেশে সর্বত্র আলহামদুলিল্লাহ তরুণরা তারা ব্যাপকভাবে তারা নানামুখী সামাজিক কর্মকাণ্ড শুরু করেছে এবং এটার জন্য ওয়াজ মাহফিলগুলোর অবদান অনস্বীকার্য। ওয়াজ মাহফিলগুলোর অনেক ত্রুটি থাকতে পারে, সংশোধন করার মতো দিক থাকতে পারে, কিন্তু এই মাহফিলগুলো থেকে শত শত হাজার হাজার তরুণরা অনুপ্রাণিত হয়ে তারা সামাজিক কর্মকাণ্ডে যোগ দিয়েছে। অতএব আমাদের তরুণদেরকে ভোগ নয়, তাদেরকে ত্যাগ শেখাতে হবে। যদি ত্যাগ শেখানো যায়, সময়কে কাজে লাগানো শেখানো যায়, তাহলে এই তরুণরা তারা কিশোর গ্যাংয়ের সদস্য হবে না, এই তরুণরা তারা মাদক হাতে নিবে না, এই তরুণরা অস্ত্র হাতে নিবে না, এই তরুণরা মানুষের কষ্টের কারণ হবে না, বরং তরুণরা মানুষের উপকার করার কারণ হবে।
অতএব এরকম তরুণ প্রতিটা সমাজে দরকার। এর জন্য অবশ্য ওলামায়ে কেরামকে নেতৃত্ব দিতে হবে। মসজিদগুলো থেকে মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেবরা নিজ নিজ এলাকার তরুণদেরকে ডেকে নিয়ে তাদেরকে মিটিং করে, তাদেরকে আল্লাহর ঘরমুখী করে, তাদেরকে দিয়ে সামাজিক নানা উদ্যোগ গ্রহণ করতে হবে। রাস্তার ময়লা পরিষ্কার করার জন্য সামাজিক উদ্যোগ নেওয়া যেতে পারে, মশা নিধনের জন্য সামাজিক উদ্যোগ তরুণদের নেতৃত্বে নেওয়া যেতে পারে, অভাবী মানুষদের তালিকা প্রণয়ন করে, সম্পদশালীদের তালিকা প্রণয়ন করে, সম্পদশালীদের কাছ থেকে অর্থ নিয়ে স্বচ্ছতার সাথে জবাবদিহিতা নিশ্চিত করে, এলাকার মান্যগণ্য মুরব্বীদেরকে সাথে নিয়ে দেশের আইন শৃঙ্খলার যথাযথ নিয়ম অনুসরণ করে আমরা যদি প্রত্যেকটা মসজিদ থেকে এরকমভাবে উদ্যোগ নেই এবং মসজিদ কেন্দ্রিক তরুণদেরকে যদি আমরা উদ্বুদ্ধ করি, শুধুমাত্র সহযোগিতামূলক কর্মকাণ্ড নয়, তাদের জন্য নানামুখী ক্রীড়া কৌতুকের ব্যবস্থা থাকতে হবে, তাদের জন্য নানারকম আনন্দের উপলক্ষ থাকতে হবে। মসজিদগুলো যদি নেতৃত্ব দেয়, ইমাম খতিবরা যদি নেতৃত্ব দেন, তাহলে আমাদের যুবকরা তারা একাই এই সমাজের চেহারা বদলে দেবে ইনশাআল্লাহ। আমাদের এই সমাজের অভাবী মানুষদের অভাব দূর করার নাম করে তাদেরকে ধর্মান্তরিতকরণের এই জঘন্য কর্মকাণ্ড করার আর দুঃসাহস পাবে না বিদেশি এনজিওগুলো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের দায়িত্ব অনেক ভাইরা আমার, আমি সব সময় বলার চেষ্টা করি, বিশেষ করে আজকের এই তরুণদের এই তাদের চমৎকার যে নানামুখী উদ্যোগ তারা গ্রহণ করেছে বলে তারা জানিয়েছে, এরকম আরো বিভিন্ন জায়গা মাহফিলে গেলে যুবকরা যখন বলে যে হুজুর আমরা সামাজিক কাজ করেছি, অমুক কাজ করেছি, আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, আমি তাদেরকে স্যালিউট জানাই। এরাই আমাদের ভবিষ্যৎ এবং এরাই হলো আদর্শ মুসলিম তরুণ। শুধুমাত্র ব্যক্তিগত ইবাদত বন্দেগী করলে হবে না, ইবাদত বন্দেগী তো করতেই হবে, তার পাশাপাশি সমাজের অভাবী মানুষের অভাব দূর করার জন্য আমাদের তরুণদেরকেই জাগতে হবে ইনশাআল্লাহ। জাগতে রাজি?